Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত পঞ্চম শ্রেণীর 157 নম্বর পৃষ্ঠা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? আগে সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সব সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি তাদের সুবিধার্থের জন্য আমি আজকের ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিলাম, ওখানে ক্লিক করে ভিডিওগুলোকে দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে দেখো 157 নম্বর পৃষ্ঠা উপরে কী বলছে, দশমিক ভগ্নাংশের সাথে সামান্য ভগ্নাংশের সম্পর্ক করি 1.003, ঠিক আছে? তাহলে এটাকে দেখো একটা কি পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাকে আলাদা করে বাকিটা যোগ চিহ্ন দিয়ে বাকিটা পুরোটা তুলে দিয়েছে, দিয়ে এটাকে দেখো ভগ্নাংশে পরিণত করেছে যে 1.3 বাই 3 বাই কি 3 বাই 1000, ঠিক আছে? 1.3 বাই 1000, 1000 কেন হয়েছে দেখো, এখানে যদি দশমিকটা ডান দিকে সরে ক ঘর সরবে, এক ঘর দু ঘর তিন ঘর, তিন ঘর সরছে, তাহলে তিন ঘর সরলে কি একের পিঠে তিনটে শূন্য হয় হরে, আর যেহেতু সংখ্যার আগে শূন্য থাকে তার কোনো মূল্য থাকে না, তাই সেটা 3 বাই 1000 হয়েছে। তারপর দেখো এটাকে আবার কি করে করি আমরা, এটাকে আবার মানে মিশ্র ভগ্নাংশ আমরা কি করে করি, মানে এটা মিশ্র ভগ্নাংশ হয়েছে, ঠিক আছে? মিশ্র ভগ্নাংশ এবারে এটাকে আমরা কি করে করবো, এর সঙ্গে এটা গুণ করি, গুণ করে তখন এটাকে যোগ করি, তাহলে 1000কে 1003-এ 1003 বাই 1000 হয়েছে। এটাও দেখো নিচেটা সেম হয়েছে, এতটা পর্যন্ত একই। এবার দেখো আমাদেরকে মানে কোনটা ছোট কোনটা বড় বিচার করতে গেলে কী করতে হবে, হরটাকে সমান করতে হবে। তাহলে সমান করতে গেলে তখন আমরা বিচার করবো। তাহলে এখানে দেখো 100 আছে হরে আর এখানে 1000 আছে, তাহলে আমরা কী করবো, এর সঙ্গে 10 গুণ করবো, যেহেতু নিচে 10 গুণ করবো তাহলে উপরে 10 দিয়ে গুণ করছে, তাহলে লব আর হরকে 10 দিয়ে গুণ করে দেখো এবারে হরটা একই হয়েছে। এবার যখন হরটা হয়েছে যার লব বড় সেটাই সেই ভগ্নাংশ বড় হবে। তাহলে এখানে দেখো কোনটা বড়, এইটা বড়, এইটা মানে কি 23.09, তাহলে 23.09টা বড় আর 1.003টা ছোট, এরকম করে হয়েছে। নেক্সট দেখো বলছে দশমিক ভগ্নাংশ এখানে দিয়েছে 0.025, ঠিক আছে? এবার এটাকে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করছে। তাহলে এখানে কি করে হয়েছে দেখো 25 বাই 1000, 1000 কেন হয়েছে, এখানে দেখো দশমিকটা ক ঘর সরছে, এক ঘর দু ঘর তিন ঘর, ডান দিকে সরছে তিন ঘর সরছে, তাহলে একের পিঠে তিনটে শূন্য হয়েছে হরে। এবার দেখো আমি বারে বারে বলছি শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হলে শূন্যটা উঠে গিয়ে বাকিগুলো সংখ্যাগুলো থাকবে। দেখো শূন্য উঠে গেলে কত হয় 25, তাহলে 25 বাই 1000 হয়েছে। আর এটা যেহেতু লবটা বড়, সরি লবটা ছোটো হরটা ছোট বড়, তাহলে এটা কোনো মিশ্র ভগ্নাংশ হবে না, ঠিক আছে? তাহলে মিশ্র ভগ্নাংশ হবে না বা হবে না লিখে দিলাম, ঠিক আছে? এবার দেখো নেক্সট কী বলছে, নেক্সট দেখো প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ আছে। তাহলে আমরা যখন দশমিক ভগ্নাংশ থেকে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে পারছি, তাহলে প্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশ থেকে দশমিক ভগ্নাংশে পরিণত করতে পারবো। কী করে করবো দেখো এখানে তাহলে কী করবো, যে এখানে কি হয়েছিল যে দশমিকটা সরছিল কোন দিকে, যে বাঁ দিক থেকে ডান দিকে, এটা তাহলে কী হবে ডান দিক থেকে বাঁ দিকে সরে যাবে। তাহলে দেখো একের পিঠে কটা শূন্য আছে, তিনটে শূন্য, তাহলে আমরা এক ঘর দু ঘর তিন ঘর, তিন ঘর ঢুকিয়ে দেবো, তাহলে কত হবে 2.098, দশমিক ভগ্নাংশ হয়ে গেল। এবার এটাকে দেখো মিশ্র ভগ্নাংশে কী করে পরিণত করেছে, এতকে এত দিয়ে গুণ ভাগ করেছে। দেখো আমি একটা ভালো করে দেখিয়েছি, আমি যদি 2098কে 2098কে 1000 দিয়ে ভাগ করি, দেখো কত হয়, 1000 দুয়ে 2000 হয়েছে। এবার দেখো 8 9 এটা থেকে গেছে, তাহলে এটা কী করে হয়, এইটা পূর্ণ আকার, 2 পূর্ণ হরটা কি মানে ভাগশেষ লবে থাকে 98 আর ভাজকটা হরে থাকে, তাহলে 2.98 বাই 1000 এরকম করে কিন্তু হবে, ঠিক আছে। এবার দেখো নেক্সট কী বলছে, নেক্সটটাও একই রকমভাবে কি মিশ্র ভগ্নাংশ বলে দিচ্ছে, আমাদের প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ দশমিক ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে এটা আমরা কী করে করবো, কী করে করতাম, এটার সঙ্গে একটা গুণ করতাম, গুণ করে এটা যোগ করতাম তো, তাই তো, এটার সঙ্গে একটা গুণ করতাম, গুণ করে এটা যোগ করতাম। তাহলে আমরা কী করবো, এটার সঙ্গে একটা গুণ করে দেবো, তাহলে 4325 হবে, তাই তো। 4300 এটার সঙ্গে একটা গুণ করলে কত হয় 4000, আর এটার উপরে যোগ করলে 4325। তাহলে এখানে আমরা লিখে দেবো যে 4325 ডিভাইডেড বাই 1000 আছে, তাই যেমন আছে আমি রেখে দিলাম। এবার দেখো এটা অপ্রকৃত ভগ্নাংশ অপ্রকৃত বা অপ্রকৃত ভগ্নাংশে পরিণত হয়েছে, এখানে দশমিক ভগ্নাংশে কী করে পরিণত করবো, একটু আগে যেরকম করলাম, একের পিঠে কটা শূন্য, তিনটে শূন্য, তাহলে তিন ঘর কি ডান থেকে বাঁ দিকে দশমিক ঢুকে যাবে, তাহলে এক ঘর দু ঘর তিন ঘর, তাহলে 4.325। এবার দেখো এটা দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। একই রকমভাবে আমরা কী করবো, দশমিকটা তুলবো, এক ঘর দু ঘর তিন ঘর সরবে, তাহলে 4078 বাই 1000। দেখো এখানে কিন্তু শূন্যটা মাঝখানে আছে, তাহলে পুরোটা লিখতে হবে। আমি কি বলছিলাম, শূন্য দিয়ে কোনো সংখ্যা শুরু হলে তখন শূন্যটা উঠবে। এবার দেখো তাহলে এটাকে আমরা কী করবো, এটাকে আমাদের মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে, 4078কে মিশ্র ভগ্নাংশে পরিণত করতে হবে। তাহলে দেখো ভাগ এরকম করে ভাগ করতে হয়, এরকম করে ভাগ করতে হয়, ভাগ করলে দেখো হবে, তাহলে কত হবে, এটা ভাগ করলে হবে যে 4 পূর্ণ কত হবে, 4.78, 4.78 বাই 1000, এরকম করে ভাগ করলে এটাই হবে, ঠিক আছে, 4.78 বাই 78 বাই 1000। নেক্সট দেখো তাহলে এটা দেখো কী আছে 5097, তাহলে আমরা দশমিক তিন ঘর সরিয়ে দেবো, তাহলে কত হবে 5.097 হয়ে গেল, দশমিক ভগ্নাংশে পরিণত হয়ে গেল। তাহলে এটাকে আমরা কী করবো, মিশ্র ভগ্নাংশে পরিণত করবো, কী করে করবো, 5.97 বাই 1000। তোমরা ভাগ করে দেখবে ওইটাই হবে, যেটা ভাগফল সেটাকে পূর্ণ আকারে লিখবে, ভাগশেষটাকে লবে লিখবে এবং ভাজকটাকে হরে লিখবে। নেক্সট দেখো 5.7 বাই 1000, ঠিক আছে। তাহলে এটাকে আমরা কী লিখতে পারি, গুণ করো, 5-এর সঙ্গে 1000 গুণ করলে 5000, আর তার সঙ্গে 7 যোগ করতে হয়, তাহলে 5007, তাহলে 5007 ডিভাইডেড বাই 1000 যেমন আছে রেখে দিলাম 1000। এবার দেখো তাহলে এক ঘর দু ঘর তিন ঘর সরবে, একের পরে তিনটে শূন্য যেমন দশমিক তিন ঘর সরে যাবে, তাহলে 5.007 হয়ে গেল, ঠিক আছে। নেক্সট দেখো 123.23 বাই 1000 আছে, তাহলে এটাকে আমরা কী করবো, আগে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করবো। তাহলে এটাকে প্রকৃত অপ্রকৃত ভগ্নাংশ করলে এর সঙ্গে গুণ করে যোগ করতে হয়, তাহলে এটা কত হবে, এটা দিয়ে হবে দেখো একক দশক শতক হাজার, ঠিক আছে, একক দশক শতক হাজার অযুত লক্ষ, তাহলে 1 লক্ষ, এটা হবে 1,23,023, 1 2 3 1 2 3 0 2 3 ডিভাইডেড বাই 1000 হলো। কী করেছি, এর সঙ্গে এটা গুণ করে কিন্তু যোগ করেছি, ঠিক আছে।
তাহলে একের পিঠে কটা শূন্য? তিনটে শূন্য। তাহলে কি করবে? তিন ঘর সরে যাবে, এক ঘর, দু ঘর, তিন ঘর, তাহলে কত হবে? 123.023, দশমিক ভগ্নাংশ হয়ে গেল। তাহলে বুঝতে পেরেছো? তাহলে আজকে আছে 157 নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে দিলাম। পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।